বৌদ্ধ ধর্মের মূল ভিত্তি এবং দুঃখমুক্তির পথ নির্দেশ করে যে আর্য অষ্টাঙ্গিক মার্গ, তার একটি অবিচ্ছেদ্য অংশ হল সম্যক কর্ম বা সঠিক কর্ম। এই মার্গটি প্রজ্ঞা, শীল এবং সমাধি এই তিনটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত এবং সম্যক কর্ম হল শীলের অন্তর্ভুক্ত একটি গুরুত্বপূর্ণ উপাদান। সম্যক কর্মের মূল লক্ষ্য হল এমন শারীরিক ও বাচনিক কর্ম সম্পাদন করা যা অহিংসা, সততা এবং অন্যের প্রতি কল্যাণকর মনোভাব দ্বারা পরিচালিত। সম্যক কর্ম কি? বৌদ্ধ ধর্ম অনুসারে সম্যক কর্ম তিনটি প্রধান দিককে অন্তর্ভুক্ত করে, যা ব্যক্তিকে অশুভ কর্ম থেকে বিরত থাকতে এবং শুভকর্মে নিযুক্ত হতে উৎসাহিত করে। এক হচ্ছে প্রাণী হত্যা থেকে বিরত থাকা। এটি সম্যক কর্মের সবচেয়ে মৌলিক এবং গুরুত্বপূর্ণ নীতি। এর অর্থ হল যে কোনো সজীব প্রাণীর প্রতি সহিংসতা বা হত্যা থেকে সম্পূর্ণ বিরত থাকা। বৌদ্ধ ধর্মের সমস্ত প্রাণীর জীবনকে মূল্যবান এবং সম্মানযোগ্য বলে মনে করা হয়। এই নীতি কেবল শারীরিক হত্যা নয়, বরং এমন কোনো মনোভাব যা ইচ্ছাকেও বোঝায় যা অন্যের ক্ষতি সাধন করতে পারে। এই বিরত থাকার মাধ্যমে ব্যক্তি করুণা ও মৈত্রীর অনুশীলন করে। দুই হচ্ছে চুরি থেকে বিরত থাকা। এই নীতি অনুসারে যা কিছু অন্যের মালিকানাধীন এবং যা আপনাকে দেয়া হয়নি তা গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। এটি কেবল চুরি করা নয়, বরং প্রতারণা, জালিয়াতি বা অন্য কোনো অনৈতিক উপায়ে অন্যের সম্পদ বা অধিকার হরণ করাকেও বোঝায়। সততা এবং অন্যের সম্পত্তির প্রতি শ্রদ্ধাবোধ এই নীতি মূল ভিত্তি। এর মাধ্যমে ব্যক্তি অন্যের অধিকারকে সম্মান করতে শেখে এবং নিজের লোভ নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। তিন হচ্ছে ব্যভিচার থেকে বিরত থাকা। এই নীতির দ্বারা যৌন অসদাচরণ বা অবৈধ যৌন সম্পর্ক থেকে বিরত থাকতে বোঝায়। এর অর্থ হলো নৈতিক সীমার মধ্য থেকে যৌন আচরণ করা এবং এমন কোনো সম্পর্কে না জড়ানো যা নিজের বা অন্যের ক্ষতি করে বা যা সমাজের প্রতিষ্ঠিত নৈতিক নিয়মাবলীর পরিপন্থী। এই নীতিটি সংযম, সম্মান এবং দায়িত্বশীলতার শিক্ষা দেয়, যা সম্পর্কগুলোতে বিশ্বাস এবং স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। সম্যক কর্মের গুরুত্ব। সম্যক কর্ম কেবল নেতিবাচক কাজ করে কাজ থেকে বিরত থাকাই নয়, বরং এটি ইতিবাচক নৈতিক আচরণেও পথ দেখায়। এই নীতির অনুশীলনের মাধ্যমে ব্যক্তি নিজের ভেতর দয়া, সহানুভূতি, সততা এবং সংযমের মতো গুণাবলী বিকাশ করে। যখন একজন ব্যক্তি সম্যক কর্ম অনুশীলন করে, তখন তার মন শান্ত হয় এবং সে নিজের জন্য এবং অন্যের শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে। এটি সমাজের সুসম্পর্ক বজায় রাখতে এবং সামগ্রিকভাবে দুঃখ হ্রাস ঘটাতে সহায়ক হয়। আর্য অষ্টাঙ্গিক মার্গের অন্যান্য উপাদানগুলির সাথে সম্যক কর্ম অবিচ্ছেদ্যভাবে জড়িত। সম্যক কর্ম অর্থাৎ সঠিক উদ্দেশ্য সম্যক কর্মের জন্য ভিত্তি তৈরি করে এবং সম্যক জীবিকা, সম্যক কর্ম, সম্যক জীবিকা ও সম্যক প্রচেষ্টাকে সমর্থন করে। এই তিনটি শীল নৈতিক এবং অংশ হিসেবে সম্যক কর্ম ব্যক্তির নৈতিক চরিত্রকে মজবুত করে এবং তাকে প্রজ্ঞা ও সমাধির উচ্চতর স্তরে পৌঁছাতে সাহায্য করে, যা পরিশেষে নির্বাণ লাভের পথ উন্মোচন করে। সুতরাং সম্যক কর্ম হল বৌদ্ধ ধর্মের নৈতিক অনুশীলন এক অপরিহার্য স্তম্ভ, যা ব্যক্তি ও সমাজের কল্যাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।